হোয়াইট হাউসের খাবার টেবিলে তখন সাজানো হচ্ছিল rosemary chicken, celery root puree ও কোলার্ড গ্রিন। ঠিক ওই সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে ছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট Vladimir Zelensky.
Don't tell us what we're going to feel. Because you're in no position to dictate that. Remember this. You're in no position.
বৈঠক শেষ করেই সব অতিথিরা একসঙ্গে খেতে বসবেন, কিন্তু তার হলো না, সব পড়ে রইল। দুই নেতা মাত্র 10 মিনিটের মধ্যে সব আয়োজন ভণ্ডুল করে দিয়েছিলেন।
You went to Pennsylvania and campaigned for the opposition in October.
বৈঠক চলাকালে Donald Trump O JD ভ্যান্সের সঙ্গে ব্যাপক বাকবিতণ্ডা হয় জেলেনস্কির।
Offer some words of appreciation for the United States of America and the president who's trying to save your.
এমনকি এরপর তাকে white house ছেড়ে চলে যেতে বলা হয়। দুপক্ষের মধ্যে খনিজ সম্পদ চুক্তিটিও স্বাক্ষর করেননি তারা। এই নজিরবিহীন ঘটনা 28 ফেব্রুয়ারি 2025 তারিখটিকে আমেরিকা ও বিশ্ব ইতিহাসের একটি কলঙ্কময় মুহূর্ত হিসেবে চিহ্নিত করবে। কিন্তু ট্রাম্প ও জেলেনস্কির এই বিতণ্ডা কি পরিকল্পিত ছিল? সিএনএনের প্রতিবেদন বলছে, অনেক দক্ষ কূটনৈতিক পর্যবেক্ষক এই বাকবিতণ্ডাকে পরিকল্পিত বলে মনে করছেন। তাদের মতে এটা এক ধরনের রাজনৈতিক ছিনতাই। জেলেনস্কিকে ব্যর্থ প্রমাণ করতে এবং তাকে সরিয়ে দিতে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারাই ওভাল অফিসের ওই বিতণ্ডার পরিকল্পনা করেছিলেন। পরবর্তী আলাপ আলোচনা নির্বিঘ্নের স্বার্থেই এটা করা হয়েছিল।
Don't tell us what we're going to feel, because you're in no position to dictate that.
I'm not telling you, I'm answering on this question.
That's exactly what you're doing.
Remember this.
I'm not dictating.
You're in no position to dictate what we're going to feel.
তবে এই ঘটনা পরিকল্পিত হোক বা না হোক, এতে রাশিয়া সবচেয়ে বেশি খুশি হয়েছে তা বলতেই হবে। রাশিয়া ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক আরও দ্রুত স্বাভাবিক হয়ে যাবে এখন। সিএনএন জানতে পেরেছে, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তারা দ্বিতীয় দফা বৈঠকের প্রস্তুতি শুরু করেছে। ক্রেমলিনের অর্থনীতি বিষয়ক প্রধান দূত কিরিল দিমিত্রিভ সিএনএনকে বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে হতে যাওয়া এই আলোচনায় জ্বালানি বিষয়ক কিছু চুক্তি নিয়েও কথা হবে। তবে এসব চুক্তি নিয়ে তিনি বিস্তারিত কিছু বলেননি। সব মিলিয়ে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সম্পর্ক যে একটি নতুন ধাপে প্রবেশ করছে তা নিয়ে সন্দেহের অবকাশ নেই বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ইউক্রেনকে সব ধরনের সামরিক সহযোগিতা স্থগিত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. বিবিসি বলছে, জেলেনস্কির ওপর চাপ সৃষ্টি করতে, তাকে ছাড় দিতে বাধ্য করতেই মার্কিন সামরিক সহযোগিতা স্থগিতের বিস্ময়কর সিদ্ধান্তটি নিয়েছেন ট্রাম্প। এদিকে ইউক্রেনে শান্তি চুক্তির জন্য জেলেনস্কিকে পদত্যাগ করতে হতে পারে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালসন। তিনি বলেন, ইউক্রেনের একজন নেতা প্রয়োজন যিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করতে পারবেন, শেষ পর্যন্ত রাশিয়ার সঙ্গে কাজ করতে পারবেন, এই যুদ্ধ থামাতে পারবেন। কিন্তু যুক্তরাষ্ট্র কি চায়? হোয়াইট হাউসের ঘটনায় ট্রাম্পের কাছে জেলেনস্কি দুঃখ প্রকাশ করুক, কোনো ধরনের আপত্তি ছাড়াই তিনি খনিজ চুক্তি গ্রহণ করুন।
বিবিসি বলছে, ট্রাম্প প্রশাসন তাই চায় বলেই মনে হচ্ছে। ইতোমধ্যে তারা হোয়াইট হাউসের ঘটনার জন্য জেলেনস্কিকে দোষারোপ করেছে। যুক্তরাষ্ট্রকে ট্রাম্পকে যথেষ্ট ধন্যবাদ না বলার অভিযোগে মিথ্যাভাবে জেলেনস্কিকে অভিযুক্ত করেছে ওয়াশিংটন। তবে zelensky ইতোমধ্যে বলে দিয়েছেন, তিনি দুঃখ প্রকাশ করবেন না, ক্ষমা চাইবেন না, ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা ছাড়া খনিজ চুক্তি করবেন না।
Meet with President Zelensky today.